আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বানি আদম যে আগুন ব্যবহার করে, অর্থাৎ আমরা আপনার দৈনন্দিন জীবনে যে আগুন ব্যবহার করে, এই আগুনের থেকে ঊনসত্তর গুণ বেশি উত্তপ্তজনক হচ্ছে জাহান্নামের আগুন। এই দুনিয়ার আগুনের থেকে ঊনসত্তর গুণ বেশি উত্তপ্তজনক হচ্ছে জাহান্নামের আগুন। সাহাবীরা বললেন, আল্লাহর নবী, জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য তো দুনিয়ার আগুনই যথেষ্ট ছিল। আর সত্যি তাই, দুনিয়ার আগুনই তো মানুষকে পুড়িয়ে নিশ্চিহ্ন করে দেয়, দুনিয়ার আগুনই তো মানুষকে পুড়িয়ে তার চেহারা বিকৃত করে দেয়, দুনিয়ার আগুনই তো মানুষকে এমনভাবে পুড়ায় তাকে চিনতেই পারা যায় না যে পূর্বে এ কে ছিল। পুড়ায় না? পুড়ায়। তো সাহাবীরা বলছেন, দুনিয়ার আগুনই তো যথেষ্ট ছিল একজন ব্যক্তিকে শাস্তি দেওয়ার জন্য, আর এই দুনিয়ার আগুনের থেকে ঊনসত্তর গুণ বেশি উত্তপ্তজনক হচ্ছে জাহান্নামের আগুন। সম্মানীয় উপস্থিতি, এই আগুনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে প্রস্তুত করছেন? ফেরেশতাদেরকে প্রথমে বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা জাহান্নামকে জ্বালাও। ফেরেশতারা জাহান্নামকে এক হাজার বছর জ্বালালেন। এক হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রং হলো লাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার ফেরেশতাদেরকে বললেন, হে আমার ফেরেশতারা, আরো এক হাজার বছর জাহান্নামকে জ্বালাও। আরো এক হাজার বছর জাহান্নামকে জ্বালালেন। জাহান্নামের আগুনের রং হলো সাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার ফেরেশতাদেরকে বললেন, হে আমার ফেরেশতারা, আবার এক হাজার বছর জাহান্নামকে জ্বালাও। তিন হাজার বছর জাহান্নামকে জ্বালানোর পরে জাহান্নামের রং, আগুনের রং হচ্ছে কালো। এমন কালো দুনিয়ার কোনো কালোর সাথে সে সাদৃশ্য করা যাবে না। জাহান্নামের আগুনের বৈশিষ্ট্য কি জানেন? দুনিয়ার আগুনের বৈশিষ্ট্য কি? সে অন্ধকারকে ঠেলে আলো নিয়ে আসবে। একটা জায়গা অন্ধকার রয়েছে, সেখানে আপনি কাঠের আগুন জ্বালান, সে অন্ধকারটাকে ঠেলে আলো নিয়ে আসবে। আপনি গ্যাসের আগুন জ্বালান, অন্ধকারকে ঠেলে আলো নিয়ে আসবে। আপনি কয়লার আগুন জ্বালান, অন্ধকারকে ঠেলে আলো নিয়ে আসবে। আপনি কেরোসিন জ্বালান, অন্ধকারকে ঠেলে আলো নিয়ে আসবে। এই যে ইলেকট্রিক জ্বলছে, এই অন্ধকারকে ঠেলে আলো নিয়ে আসছে। কিন্তু জাহান্নামের আগুনের বৈশিষ্ট্য, সে আলোকে ঠেলে অন্ধকার নিয়ে আসবে। দুনিয়ার আগুনের বৈশিষ্ট্য, সে আলো অন্ধকারকে ঠেলে আলো নিয়ে আসে, কিন্তু জাহান্নামের আগুনের বৈশিষ্ট্য, সে আলোকে ঠেলে অন্ধকার নিয়ে আসে। এ আগুন কতটা ভয়ানক হবে, এ আগুন কতটা তীব্রতা হবে, এ আগুন কতটা উষ্ণতা হবে, একবার চিন্তা করুন সম্মানীয় উপস্থিতি। আর জাহান্নামের আগুন হচ্ছে নারুল্লাহিল মুকাদা, আল্লাহর প্রজ্বলিত আগুন। কিসের আগুন? আল্লাহর প্রজ্বলিত আগুন।